আমি বিদ্যুৎ কুমার খান, সহকারী শিক্ষক বিজ্ঞান। আমার প্রতিষ্ঠান হাসানহাটি বড়দেবাদী এবাদত আলী মাধ্যমিক বিদ্যালয়। অনলাইন ক্লাসে প্রিয় শিক্ষার্থীদের প্রথমেই স্বাগত জানাই। বিশ্বব্যাপী কোভিড-19-এ মানুষ যখন বিভিন্নভাবে নাজেহাল, তারপরও জীবন থেমে থাকে না। অনলাইন ক্লাসে আবারও স্বাগত জানাই। আমাদের আজকের আমি নবম দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞান ক্লাসের রক্তের উপাদান, কার্যক্রম এবং রক্তের কাজ, রক্তের উপাদানসমূহের ব্যাখ্যা, এইসব নিয়ে আমি আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী, প্রাণীদেহের রক্ত এক ধরনের লাল বর্ণের অস্বচ্ছ আন্তঃকোষীয় লবণাক্ত ক্ষারধর্মী তরল যোজক টিস্যু। একজন পূর্ণবয়স্ক সুস্থ মানবদেহের প্রায় 5 থেকে 6 লিটার রক্ত থাকে, যাহা মানুষের মোট ওজনের পার্সেন্টেজে 8 ভাগ। রক্তের রং লাল হওয়ার কারণ হচ্ছে রক্তের হিমোগ্লোবিন নামক এক ধরনের লৌহঘটিত প্রোটিন জাতীয় পদার্থ থাকে, যার কারণে রক্ত লাল হয়। আমার পাশাপাশি তোমরা লিখে নাও রক্তের উপাদান। রক্তের উপাদান দুই প্রকার, যথা রক্ত রস এবং রক্ত কণিকা। তোমরা অবশ্যই লিখে নেবে। রক্তরস, রক্তে রক্তরস এর পরিমাণ 55% এবং রক্তে যে রক্তকণিকাগুলো থাকে সেটা 45%। প্রিয় শিক্ষার্থী, দুই প্রকার বলেছিলাম, তার মধ্যে রক্তরস, রক্তকণিকা। রক্তকণিকা বা তিন ধরনের, সেটা হচ্ছে অ্যারিথ্রোসাইট বা লোহিত রক্তকণিকা বা আরবিসি। নাম্বার 2 লিউকোসাইট বা শ্বেত রক্তকণিকা বা ডব্লিউবিসি। নাম্বার 3 থ্রোম্বোসাইট বা অনুচক্রিকা বা প্ল্যাটিলেট। প্রিয় শিক্ষার্থী, মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা জীবাণু হোক বা জীব হোক, তাদের একটা আয়ুষ্কাল থাকে। সেই আয়ুষ্কালের মধ্যে যদি আমরা কিছু আলোচনা করি তাহলে বলবো যে অ্যারিথ্রোসাইট বা লোহিত রক্তকণিকা সেটা বাঁচে 120 দিন, অর্থাৎ 4 মাস। লিউকোসাইট বা শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি সেটা বাঁচে হচ্ছে 1 থেকে 15 দিন। এবং থ্রোম্বোসাইট বা অনুচক্রিকা বা প্ল্যাটিলেট সেটা বাঁচে 5 থেকে 10 দিন। লোহিত রক্তকণিকা সম্পর্কে বলি, তোমরা মনোযোগ দিয়ে শুনবে। লোহিত রক্তকণিকা এর আকৃতি হচ্ছে দ্বি অবতল এবং চাকতির মতো। এই লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিনযুক্ত এবং এতে ডিএনএ থাকে না। তাহলে লোহিত রক্তকণিকা প্রতি ঘন মিলিমিটারে দেখলে ভ্রূণ দেহে একরকম পাওয়া যায়, শিশু দেহে একরকম পাওয়া যায়, পূর্ণবয়স্ক পুরুষের দেহে একরকম পাওয়া যায়, পূর্ণবয়স্ক নারীর দেহে একরকম পাওয়া যায়। শ্বেত রক্তকণিকা নাম্বার 2, শ্বেত রক্ত কণিকা। শ্বেত রক্তকণিকাকে আবার ডব্লিউবিসি বলা হয়, অর্থাৎ হোয়াইট ব্লাড সেল। এর নির্দিষ্ট কোনো আকৃতি বা আকার নেই, এটা হিমোগ্লোবিনবিহীন তবে নিউক্লিয়াসযুক্ত কোষ। এই শ্বেতকণিকা বা শ্বেত রক্তকণিকা এরা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণুকে ধ্বংস করে।
তো মানবদেহে এই শ্বেত রক্তকণিকা প্রতি ঘন মিলিমিটারে যে পরিমাণ থাকে সেটা 4 থেকে 10 হাজার, এটা কিন্তু প্রতি ঘন মিলিমিটারে। প্রিয় শ্বেত রক্তকণিকার আবার প্রকারভেদ আছে। অ্যাগ্রানুলোসাইট বা দানাবিহীন শ্বেত রক্তকণিকা, আরেকটা হচ্ছে যে গ্রানুলোসাইট বা দানাযুক্ত ডাব্লিউবিসি। এখন একটু আলোচনা না করলেই নয়, দানাবিহীন ডাব্লিউবিসি এরা আবার দুই প্রকার। লিম্ফোসাইট বডিতে অ্যান্টিবডি তৈরি করে এবং অ্যান্টিবডি তৈরি করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পাশাপাশি মনোসাইট হচ্ছে বডির মধ্যে যে জীবাণু প্রবেশ করে তা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় সেটা ধ্বংস করে দেয়। বুঝতে পারছো শিক্ষার্থীরা? রক্তকণিকা এখানে বলে রাখা ভালো, এই নিউট্রোফিল এরাও রোগ জীবাণুকে ধ্বংস করে। পাশাপাশি ইওসিনোফিল এবং ব্যাসোফিল হিস্টামিন নামক একটা রাসায়নিক পদার্থ নিঃসৃত করে মানবদেহের অ্যালার্জি প্রতিরোধ করে। পাশাপাশি ব্যাসোফিল একটা নির্দিষ্ট কাজ করে, যা কিনা হ্যাপারিন নামক পদার্থ নিঃসরণ করে এবং এই হ্যাপারিন মানবদেহের রক্তবাহিকার মধ্যে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। প্রিয় শিক্ষার্থীরা, প্লাটিলেট বা অনুচক্রিকা এদের আকৃতি ডিম্বাকার হতে পারে, গোলাকার হতে পারে। এদের সাইটোপ্লাজম দানাদার এবং সাইটোপ্লাজমে যে বস্তুগুলো দেখা যায় সেগুলো হচ্ছে গলজি বস্তু, মাইটোকন্ড্রিয়া, এই উপাদানগুলো থাকে। আর প্লাটিলেট নিউক্লিয়াস থাকে না।
5 থেকে 10 দিন। পরিণত মানবদেহে প্রতি ঘন মিলিমিটারে এদের সংখ্যা প্রায় 2.5 লক্ষ। এই প্লাটলেটের প্রধান কাজ রক্ত তঞ্চন। তঞ্চন কথাটা সবারই অপরিচিত, তারপর আমি বলি, তঞ্চন শব্দের অর্থ হচ্ছে যে জমাট বাঁধতে সাহায্য করা। মানবদেহের কোথাও কেটে গেলে সেখানকার যে প্লেটলেট সেটা সক্রিয় হয় এবং সক্রিয় হয়ে থ্রম্বোপ্লাস্টিন নামক পদার্থ তৈরি করে। আর এই থ্রম্বোপ্লাস্টিন পদার্থ রক্তের প্রথ্রম্বিনকে থ্রম্বিনে রূপান্তর করে এবং এই থ্রম্বিন পরবর্তীকালে রক্তে জমাট বাঁধতে সাহায্য করে। প্রথম কাজ হচ্ছে শ্বাসকার্য। শ্বাসকার্য সম্পন্ন করে। কেমন? রক্ত অক্সিজেনকে ফুসফুস থেকে টিস্যু কোষে এবং টিস্যু কোষ থেকে কার্বন ডাই অক্সাইড ফুসফুসে পরিবহন করে। 2 নম্বর হচ্ছে হরমোন পরিবহন। তোমরা লিখে নাও, হরমোন পরিবহন। মানবদেহে যে হরমোন উৎপন্ন হয় সেটা এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যায়। 3 নম্বর হচ্ছে খাদ্য সার পরিবহন। খাদ্য সার পরিবহন। আমরা যে খাদ্য খাবারগুলো খাই সেই খাদ্য খাবারের যে সারাংশ, সার বস্তুটুকু, সেটা হচ্ছে বিভিন্ন কোষে পরিবহন করে। 4 নম্বর হচ্ছে বজ্র পদার্থ পরিবহন। বজ্র পদার্থ তোমরা অবশ্যই লিখে নেবে। বজ্র পদার্থ পরিবহন বলতে যে আমাদের যে খাদ্যবস্তুগুলো খাই আমরা, সেটা তার বজ্র পদার্থগুলো কিডনির মাধ্যমে দেহের বাইরে নিষ্কাশন করে, অর্থাৎ বজ্র পদার্থ সেটা বাইরে নিষ্কাশন করে। রোগ প্রতিরোধ ক্ষমতা নাম্বার 5, রোগ প্রতিরোধ।
রক্ত রোগ প্রতিরোধ ক্ষমতা এটা কেমন? আমরা আগেও একটু আলোচনা করেছি যে শ্বেত রক্তকণিকার মধ্যে মানে মানবদেহে রক্তে যদি জীবাণু প্রবেশ করে তখন শ্বেত রক্তকণিকা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় সেই জীবাণু ধ্বংস করে এবং অ্যান্টিবডি তৈরি করে। অ্যান্টিবডি তৈরি করার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আরেকটা লেখা যায় নাম্বার 6, উষ্ণতা নিয়ন্ত্রণ। উষ্ণতা নিয়ন্ত্রণ। উষ্ণতা নিয়ন্ত্রণ কেমন? মানবদেহে তাপের বিস্তৃতি ঘটিয়ে নির্দিষ্ট তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। তাহলে আমরা ব্ল্যাকবোর্ডে লিখেছি, তোমরা অবশ্যই লিখে নিয়েছো আমি মনে করি। রক্তের কাজ শ্বাসকার্য সম্পন্ন করা, হরমোন পরিবহন করা, খাদ্যসার পরিবহন করা, বর্জ্য পদার্থ পরিবহন করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, উষ্ণতা নিয়ন্ত্রণ করা। প্রিয় শিক্ষার্থী, আমার আজকের এই পাঠ এখানে সমাপ্ত করতে চাচ্ছি। আগামী ক্লাসে অবশ্যই দেখা হবে, আবার এর পরবর্তী বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা সবাই ভালো থাকবে, সবাই ভালো থাকবে এবং এই কোভিড-19-এর হাত থেকে রেহাই পেতে অবশ্যই ঘন ঘন স্যানিটাইজার দিয়ে হাত ধুবে এবং সামাজিক দূরত্ব বজায় রাখবে এবং বাইরে কোথাও গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবে। প্রিয় শিক্ষার্থী, ধন্যবাদ সবাইকে।